আল্লাহ কেন নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া মাটির সেজদা দেওয়াইল গো? তার এক নাম্বার কারণ হলো আমি আল্লাহ নূরের চেয়ে মাটির সম্মানটা বেশি দিছি। এ আশেক রাসূল বলেন, মাটির সম্মান বেশি না নূরের বেশি? আমরা বেশি মাথা মোড়াই জন্য আমরা বুঝি কম লাফাই বেশি, বুঝি কম লাফাই বেশি। একবারও চিন্তা করে না যে আদম তো মাটি, তাহলে সমস্ত ফেরেশতা নূরের নূরের তৈরি ফেরেশতারে দিয়া আল্লাহ কেন মাটির সেজদা দেওয়াইল? বলুন তো দেখি, মানুষ আগে পৃথিবীতে আসছে না কোরআন আগে আসছে? হ্যাঁ, আপনারা কোরআন আগাইছে, মানে চিন্তা করে পাইতেছে না যে কি কইব। আরে মিয়ার কোরআন তো আছে রাসূলের চল্লিশ বছর পর এনে মানুষ দিয়েছে আদম থেকে, তো কোরআন আগাইলো কেমনে? কোরআন আসছে রাসূলের চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে, হেরা পর্বতে যখন রাসূল ধ্যানমগ্ন ছিল তখন কোরআন আসছে। আর মানুষ আছে আদম নবীতে, আদম নবীর সময় কি কোরআন আসেননি? নাজিল হয়েছে কোরআন। তাহলে মানুষ আল্লাহ আগে বানাইছে আর কোরআন বহু পরে পাঠাইছে। কোরআন তো পাঠাইছে আমাদের নবীর যুগে, কিন্তু আল্লাহ এই শব্দটা আগে আনছে, আল্লামাল কোরআন, শিক্ষা দিলাম কোরআন, খালাকাল ইনসান কথাটা পরে আনছে। আমরা দেখতেছি যে আল্লাহ বলতেছে আগে কোরআন শিক্ষা দিছি পরে মানুষ বানাইছে। কেন কথাটা আগে আনলো? তাফসির কারকরা বলে আল্লাহ মানুষ এখানে দুই প্রকার বোঝাইছে। কিভাবে দুই প্রকার বোঝাইছে? আল্লাহ বলেন কোরআন শিক্ষা দিছি তারপরে মানুষ সৃষ্টি করছি, কিন্তু আসলেই আল্লাহ মানুষ আগে পাঠাইছে, কোরআন বহু পরে পাঠাইছে। কিন্তু বলার সময় আল্লাহ কেন বলল যে আমি কোরআন আগে শিক্ষা দিছি? এর অর্থ হলো, এর ব্যাখ্যা হলো, তাফসির কারকরা বলেন যেখানে মানুষ দুই প্রকার বোঝাইছে, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে এরা আমি আল্লাহর আদালতের মানুষ। বলুন, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে তারা আমি আল্লাহর আদালতের মানুষ। আর যারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করবে না, যারা কোরআনের আইন অনুযায়ী জীবনযাপন করবে না, চলবে না, শিখবে না, এরা আমি আল্লাহর আদালতের মানুষ না। তাহলে এরা কি? ওই কথা আল্লাহ কোরআনে বলে রাখছে, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ এই আয়াতে কয় লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ কয় যাদেরকে চক্ষু দিছি, যাদেরকে কান দিছি, যাদেরকে অন্তর দিছি বুঝার জন্য, চক্ষু দিছি দেখার জন্য, কান দিছি শোনার জন্য, অন্তর দিছি বুঝার জন্য। এই নিয়ামত পাওয়ার পরেও যারা সঠিক কাজে লাগাইল না, আমি আল্লাহর নিয়ামতের কদর করল না, এরা মানুষ না। উলাইকা কাল আনআম, এই উলাইকা কাল আনআম পর্যন্ত রেখে দিলে মোটামুটি ভালোই আছে। যদি আল্লাহ হয়তো উলাইকা কাল আনআম এখানে রেখে দিত, তাও আমরা মোটামুটি একটা ইজ্জত সম্মান লইয়া বাসন যেত। কিন্তু আল্লাহ হয় বালহুম আদাল, মানে আল্লাহ এই নিয়ামত যারা পাইল, পাওয়ার পরে কদর করল না, আমার আইন অনুযায়ী চলল না, মন গড়া জিন্দিগি চালাইল, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আল্লাহ যদি হয়তো চতুষ্পদ জানোয়ারের মতো, উলাইকা কাল আনআম মানে চতুষ্পদ জানোয়ারের সমান, কিন্তু আল্লাহ সমান কইছে না, বালহুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট। তার মানে চতুষ্পদ জানোয়ারের সমান কইছে না, এর চেয়েও নিকৃষ্ট, এর চেয়েও আরো নিকৃষ্ট। তাহলে এখন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। উলাইকা কাল আনআম আল্লাহ বলছে এক জায়গায় যে মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আবার হয় ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান করছি। তাহলে আপনি কথা বুঝেন, তাহলে আপনার আলোচনা শুনতে বুঝতে সুবিধা হবে। একদিকে আল্লাহ হয় চতুষ্পদ জানোয়ারের চেয়ে তোরা নিকৃষ্ট, অন্যদিকে হয় সৃষ্টির শ্রেষ্ঠ। তাহলে মানুষ কয় প্রকার পাইছেন? মানুষ দুই প্রকার। একদল মানুষ গরু ছাগল কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট, আর একদল মানুষ ফেরেশতাদের চেয়েও দামি। ফেরেশতাদের চেয়েও। এই যে ফুলা ভান্ডির দৌড়ান, আর একদিন থেকে আমারে ঘরে ঘরে দাওয়াত দিলাইবেন, একবারে ঘরের ভিতরে উড়ানে চুড়ানে যা আছে সব কেন যাওয়া লাগবো আমার, যা দেখছি আমি বাউন বেড়া। এই কারণে যেন গুড়া গাড়া এটা হয়ে গেল আমারে, যন্ত্রণার শেষ নাই। ঘরের লগে লাগাইয়া ফুলা পান টুলা পান যা আছে এক গুটটা সুটকা মুটকা সব আইছে। কথা কইতাম কেমন খুব বামার ঢুকাই দেয়। হ্যাঁ সাইনবোর্ড যারা গলাত লাগাইছে এরা কো, খালি একজনের দায়িত্ব পালন করতেছে, বাকি এরা কো।
সাইনবোর্ড একটা লাগাইছে, খুব মনে মনে অনেক কিছু, এটা লইয়া খালি ঘুরে আসতে এলাকায়, কিন্তু এটার যে কি দায়িত্ব এটা আর বোঝে না। খালি একজন ওই যে ভাঞ্জাই ভিন্দা বেটা হার রয়েছে, বেটা খালি কাজ করতেছে, আর বাকি সাইনবোর্ড লাগায় দোকানে যায় আর এটা কতক্ষণ পরে লারা দেয়, দেখা আমি কিতা বুঝোস নি, কিন্তু এটার যে কাজ কি এটার বোঝে না। দায়িত্ব পালন করেন, দায়িত্ব পালন করেন। আমরা মানুষ কয় প্রকার পাইছি? আ একটা গুণগত মানুষ আর একটা সুরতে মানুষ, দেখতে মানুষ। মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ হইতে গেলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হয়। জাগতিক শিক্ষায় মানুষ হওয়া যায় না, দুনিয়ার শিক্ষায় মানুষ হওয়া যায় না। যদি মানুষ হইতো তাহলে তাসলিমা নাসরিন মানুষ হইতো। হুজুর এটা সাইলেন্ট করেন। যদি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হইতো তাহলে তাসলিমা নাসরিন কি কম পড়ালেখা করছে? হ্যাঁ, ডক্টর, সে উচ্চতর ডিগ্রি নিছে, আমেরিকা লেখাপড়া করছে, বাহিরের দেশ থেকে ডিগ্রি আনছে। এত শিক্ষিত হওয়ার পরেও হয় হয় আমার ফেট আমার যার থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা নেই। নমস্কার। এটা কি মানুষের কথা না গুরু ছাগলের কথা? আপনি মিলায় দেখেন না, গুরু ছাগলের বিয়া শাদী আসেনি, কুত্তা বিলের বিয়া শাদী আছে, কুত্তিয়ে কি কোনো বিয়া শাদীত বয়? তাহলে কত কুত্তার লোকে চলাফেরা করে বাচ্চা কাচ্চা জন্ম নেয়। তো তাসলিমা নাসরিন যদি কয় বলে আমার পেট যারে মনে চায় তার কাছ থেকে বাচ্চা নেবো, এটা কি মানুষের কথা না কুকুরের কথা? তাহলে এখন বোঝেন কি লেখাপড়া করছে। উচ্চ ডিগ্রি অর্জন করার পরেও মানুষ হইতে পারছে না, কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট হইছে। আ এই জন্য সব শিক্ষায় মানুষ হওয়া যায় না। মানুষ হইতে গেলে আল্লামাল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। এখন আপনারা কইবেন হুজুর আমরা তো কোরআনের শিক্ষায় শিক্ষিত না, এখন আমরা কি তো গুরু ছাগল নি? আপনারা কোরআন কোরআনের শিক্ষায় শিক্ষিত না, কিন্তু কোরআনের আইন তো মানতেছেন। এই যে বসছেন, কথা শুনতেছেন, মানার চেষ্টা করতেছেন, এটাও কোরআনের শিক্ষার ভিতরে পড়তেছে। আমরা তো শিক্ষাই দিতেছি, আপনারা তো শিক্ষা অর্জন করতেছেন, আপনারাও কোরআনের শিক্ষায় শিক্ষিত। কিন্তু যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত না, কোরআনের আইন মানতে রাজি না, এরা শুধু সুরতে মানুষ, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এরা যত বড় ডিগ্রি অর্জন করুক, এরা তাসলিমা নাসরিন, ঠিক কিনা? এরা সুমানুষ হইতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, শোনো, তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি। আদমরে বানানোর সময় সমস্ত ফেরেশতারা আল্লাহ অর্ডার দিছে, মাটি লই আয়, আদম বানাইবার মাটি নিয়ে আসো। কোনো ফেরেশতার সাহস নাই মাটি আনার জন্য, কেউ আনতে পারছে না।
মাটির চিৎকারের সুরে যত ফেরেশতা যায় আবার ফিরে আসে, কেউ সাহস হয় না যে এইভাবে তাফা দিয়ে মাটি আনবে। মাটি এত চিৎকার শুরু করছে তো ফেরেশতারা ফিরে চলে আসে। শেষে গেছে আজরাইলে। আজরাইলের যখন মাটি চিৎকার শুরু করছে, যতই কান্না কাটক আর চিৎকার দোক, আজরাইল এদিকে তাকাইছে না, একটা তাফা মাইরা প্রায় চল্লিশ মনের বেশি মাটি লইছে, এক তাফাটা লইছে। আল্লাহ কয় নে, তুই যখন আনতেই পারছস, তুই যেহেতু মাটি আনতারছস, তো তোরা আমি আরেকটা দায়িত্ব দিলাম কেয়ামত পর্যন্ত। তোর ভিতরে যেহেতু মায়া দয়া নাই, তুই ভিতর থেকে যার সব রুহ লইবে, তুই ওই আজরাইলের রুহ নেওয়ার দায়িত্ব দিছে। নাহলে সমস্ত ফেরেশতারা আদমের মাটি আনতে যায়, কিন্তু আদম মাটি চিৎকার শুরু করছে। মাটির কান্নার কারণে, চিৎকারের কারণে মাটি আনার সাহস পায় না, আজরাইলে পারছে। এই জন্য রুহ নেওয়ার দায়িত্বটা আজরাইলই পাইছে। পৃথিবীর যত ধর্মের হোক, যত মতের হোক, যে কোনো ধর্ম পালন করুক, একটা বিষয়ে সবাই কিন্তু একমত, এটা হইল মরতে হবে। আওয়ামী লীগও কয় মরতে হইব, বিএনপিও কয় মরতে হইব, জাতীয় পার্টিও কয় মরতে হইব, জামাতেও কয় মরতে হইব, হেফাজতেও কয় মরতে হইব, সবাই কয় মরণ কতক্ষণ না দিই। যদিও এক একজনের রাজনীতির সিস্টেম এক এক রকম, এক একজনের ধর্ম এক এক রকম, কিন্তু মরার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, একমত, মরতে হবে, এটা বিশ্বাস করে। কিন্তু আবাদতের ক্ষেত্রে ভিন্ন, বিশ্বাস করে মরণ লাগবো, কিন্তু আকাম কুহামের পিএইচডিও করে। বাস্তব না বাস্তব? হয় আবার গেলে পরে ওয়াজ করে, হুজুর বেশি দিন বাঁচতাম না তো, দোয়া করে মরণ তো লাগবো হুজুর, দোয়া করেন আমরা লেগা, মরণ তো লাগবোই। কিন্তু গিয়া দিহি হে এক হাতও বিড়ি আর এক হাত দিয়া মোবাইল টিপতেছে, দাড়িও নাই, টুপিও নাই, কিচ্ছু নাই, নমাজও নাই। আবার আমি গেছি ওয়াজ করতে, হুজুর দোয়া করেন শরীরটা বেশি ভালো না, মরণ তো লাগবো, টান তো আছে আমার সামনে। আমি বললাম তা আমার আর বেজ্জিতি হওয়ার বাহির রাখলেন কো? হ্যাঁ কিতা হুজুর? আমি না আরো দুইটা টান দেন, করি সব না, আমার ভুল গেছে, কইতে না তো আপনার এটা বলাই দেয়, আমার খেয়াল ছিল না। আমি তার বেজ্জতি আর করবার বাহির রাখছেন কো? মরবেন যে কইতেছেন, টান তো আছেন আমার সামনে, তো না আজরাইলের সাথে যখন ফাইজলামি করতেছেন। এরকম সুশীল মানুষ আছে না না? আল্লাহ কয় কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এখান থেকে কেউ পলাইতে পারবে না। আপনি যদি মরণ থেকে পালানোর চেষ্টা করেন, বলুন পালানো সম্ভব? আপনার যেখানে মরণ লেখা এখানে মরতে হবে, বাঁচার কোনো সিস্টেম নেই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ব্যক্তি হঠাৎ করে সুলাইমান নবীর সামনে দাঁড়াইছে। দাঁড়ায়া দেখে এখানে একজন লোক সুলাইমান নবীর পাশেও দাঁড়ায় আছে। সুলাইমান নবীর কাছে আইছে একজন ফেরেশতা। তা আইসে পড়ে এই ব্যক্তিও সুলাইমান নবীর কাছে দাঁড়ানো আছে। যে ফেরেশতা দাঁড়ায় রয়েছে এটা আজরাইল, মালাকুল মউত আজরাইল খার হুসাইন সুলাইমান নবীর কাছে। সুলাইমান নবীর পাশে ও সুলাইমান নবীর একজন উম্মত পাশে দাঁড়ায় ছিল। তো পাশে দাঁড়ায় রয়েছে পরে মালাকুল মউত আজরাইল হতন পর হলে এর পায়ে বুলকি দিয়ে আসা এ ছাউনি দিকটা হের ভিতরে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, বয়ে হেতে তরতর করে কাঁপতেছে। এই লোকে গিয়া সুলাইমান নবীর হইতেছে, হুজুর আপনি বাতাসের একটা অনুমতি দেন না, আমার কোথাও দূরে নিয়ে ফেলাইয়া। তো কেন? না আমার এখানে থাকতাম অশান্তি লাগতেছে, আমার এই লোকটারও খুব ভয় করতেছে, আপনি আমার এখান থেকে দূরে কোথাও পাঠাই দেন। সুলাইমান নবী বাতাসরে অর্ডার দিছে যে হেরে নিয়ে অমুক জঙ্গলে ফালাই দিয়া। তো হেরে জঙ্গলের অমুক জায়গা নিয়ে ফালাই দিয়া কইছে বাতাস রে, বাতাসে তো আগে সুলাইমান নবীর কথা শুনত, বাতাসে তারে বহু দূর নিয়ে ফালাই দিয়েছে। কতক্ষণ পরে গানে গেছে রে নিশ্চিন্তা যে না বাস জানটা বাচ্চা, কারণ হের বুলকি দিকে যে ডর ডরাইছে। এখানে আসতে দেরি, যেই লোকে বুলকি দিছি এই লোকের সামনে খারাপ। ও ভাই আমি তো আপনার ভয়ে আমি এখানে আসছি, আমি তো চিন্তা আসলাম যে তোর মরণের ডেডি লই কেন, তুই কেন গেছিস কেমনে, তোর মরণের জায়গা হইলই কেন, আমি তো তোর সেইখানে থেকে আমি নিজে ব্যাক করে গেছি গা, যে হাজার হাজার মাইল দূর আমার এর রুহ নেওয়ার কথা, আমি এখানে গেছি তুই নাই, তুই কেন কিতা করস? আল্লাহ তো ঠিক টাইম মতন আবার এখানে দিয়েছে। আজরাইল এইখান থেকে তার রুহু বাইর করছে। কথা বুঝতেছে? তো মালাকুল মউত আজরাইল সুলাইমান নবীর কাছে আসছে। সুলাইমান নবী জিজ্ঞাসা, তুমি আমার উম্মতের ভাই এইভাবে তাকাইছো কেন? হুজুর আমি তো আশ্চর্য হয়ে গেছি, তার মৃত্যু হইল প্রায় হাজার হাজার কিলোমিটার দূরে এই টাইমে, কিন্তু আপনার কাছে দেখে তো আমি অবাক হয়ে গেছে, তার মৃত্যু তো হাজার মাইল দূরে, কিন্তু এই টাইমে এখানে কি করে? আল্লাহর হুকুমের তো বিন্দু পরিমাণ এদিক সেদিক হয় না।
আমি পেরেশান হয়ে গেছি, এই জন্য আমি তার পায়ে চাইতেছি। আর সে ওই সুযোগে বাতাস রে দিছে হুকুম, হয় আমারে দূরে কোথাও নিয়ে দিয়াও, ঠিক যেখানে তার মৃত্যু লেখা এখানে নিয়ে ফেলাই হয়েছে। আজরাইল এর পরে গিয়ে আমি এর জানটার কবজ করছি। তার মানে আপনার মৃত্যু যেখানে হবে সেখানে আপনার যেতেই হবে। কথা বুঝতেছেন যুবক ভাইয়েরা? কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর থেকে রেহাই পাবে না। মালাকুল মউত আজরাইল প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ করবে, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর সব মানুষ যে কোনো দল করুক, কিন্তু একটা বিষয়ে একমত, মরতে হবে রে, মরতে হবে। মরব এটা নিশ্চিত, বিশ্বাস করে মরতে হবে, এটা তার ইয়াকিন আর বিশ্বাস যে আমি মরব। কিন্তু প্রশ্ন হলো, মরব বিশ্বাস করলাম, কিন্তু মরার পরে দে জবাব দিতে হবে, এটা বিশ্বাস করে না। কথা কই না দি, মরব এটা বিশ্বাস করছে, মরার পরে মালিকের কাছে আবার দাঁড়াতে হবে, আবার হিসাব দিতে হবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। আমি আর আপনি বিশ্বাস করলাম মরব এটা বিশ্বাস করছি, কিন্তু মরার পরে আবার জীবিত হব, আবার মালিকের সামনে দাঁড়াইয়া আমি আবার হিসাব দিতে হবে, এটা যদি কেউ বিশ্বাস করত তাহলে আল্লাহর ওলি হয়ে যেত। মরণ লাগবে এটাই বিশ্বাস করে, মরার পরে জীবিত হইতে হবে, আবার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে, এটা যদি বিশ্বাস করত তাহলে মানুষ আল্লাহর ওলি হইত। আমার যুবক ভাইয়েরা, মালাকুল মউত আজরাইলকে দিয়া আদমের মাটি আনছে রে, আইনা আদম রে আল্লাহ গঠন করছে মাটি দিয়া। বলুন কি দিয়া বানাইছে? আপনারা কিন্তু আমার সাথে আওয়াজ দিতেই হবে। বলুন কি দিয়া? মাটি দিয়া বানাইছে। মাটি দিয়া বানাইয়া নূরের তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ বলছে, মাটি রে তোরা সেজদা দেস। বানাইছে কিন্তু মাটি দিয়া। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, মাটি দিয়া তোমাদেরকে আমি বানাইছি, মাটির সাথে আমাদের সম্পর্ক আছে রে। আমাদের বডিটারও আল্লাহ বানাইছে মাটি দিয়া। শুধু মাটি দিয়া বানাইছে এখানে শেষ না, মাটি দিয়া বানাইছি, মাটির সাথে আমাদের সম্পর্ক আছে। মাটি দিয়া বানাইছি, আবার তোমারে মাটির মধ্যে রেখে দেওয়া হবে। আল্লাহ বলেন, রেখে দিব এখানেই শেষ না, আবার মাটি থেকেই তোমারে দাঁড় করাবো। বলুন, মাটি দিয়া বানাইছে, আবার মাটির মধ্যে শোয়া দিবে, আবার মাটির থেকে কথা কয় না। মাটি দিয়া বানাইল, মাটির মধ্যে রেখে দিবে, আবার মাটির থেকে সোজা কইরা দাঁড় করাবে। তাহলে মাটির সাথে আমাদের সম্পর্ক আছে না না? আল্লাহ বলেন, মাটি দিয়া বানাইছি, যদিও মাটি দিয়া বানাইছি, কিন্তু বান্দা তুই জানোস না তোর কত সম্মান আর মর্যাদা। মাটি দিয়া তোর বডিটারে বানাইয়া নূরের তৈরি ফেরেশতাকে বলছি, দে আমার মাটির তৈরি আদমরে সেজদা দে। সমস্ত নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমরে সেজদা দিছে। আল্লাহ কেন নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া মাটির সেজদা দেওয়াইল গো? তার এক নাম্বার কারণ হলো, আমি আল্লাহ নূরের চেয়ে মাটির সম্মানটা বেশি দিছি। এ আশেক রাসূল বলেন, মাটির সম্মান বেশি না নূরের বেশি? আমরা বেশি মাথা মোড়াই জন্য আমরা বুঝি কম, লাফাই বেশি। বুঝি কম, লাফাই বেশি। একবারও চিন্তা করে না যে আদম তো মাটি, তাহলে সমস্ত ফেরেশতা নূরের নূরের তৈরি ফেরেশতারে দিয়া আল্লাহ কেন মাটির সেজদা দেওয়াইল? বলুন, যে সেজদা দেয় সে দামি, জান্নাত যারে দেয় সে দামি, যারে দেয় সে দামি। আদম রে সেজদা দিছে ফেরেশতারা, আদম রে সেজদা দিছে, তাই আদম রে আল্লাহ দামি বানাইছে। নূরের তৈরি ফেরেশতাদেরকে বলছে সেজদা দে, সেজদা দিয়া আল্লাহ নূরের চেয়েও মাটির সম্মান বাড়ায়া দিল। এইখানে ফুলা পান্ডি কথা কইতেছে, এত কাছে যদি চিল্লা চিল্লিটা করে কেমন হইব?
এরার দেখছি কতগুলা সাইনবোর্ড লাগাই রাখছে ঘরের মধ্যে গিয়ে দিয়ে, খত্তানপুরের মুসাফা আলী সাইনবোর্ড লাগাই না, ওখানে একজন নাই, বুঝছেন নি? তো সাইনবোর্ডের ওয়াজ কেটা করতো এখন? মনোযোগ দেন, কথা কইলে মনোযোগ থাকে না। আপনি কেন যদি বইতেন তো দেখতেন আপনার কি বিরক্তটা লাগে। কথা কইতেছি একটা দেয়া নেই, হেমাদা ঢুকাই দে বাম হাত, হেমাদা ঢুকাই দে বাম হাত। আপনারা যারা সাইনবোর্ড লাগান এখানে একজন খাড়ি থাকেন কোনাটার মধ্যে, আর একজন হুই কোনার দাঁড়ায় থাকেন, একজন মাঝখানে খাড়ি থাকেন, দেখবেন পুরা ঠান্ডা। মনোযোগ দিয়া শুনেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, আমার সাথে পড়েন, এই আয়াত তো আপনারা কবর গেলে পড়ুন, পড়েন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন একবার তাকায়া দেখো, এই দোয়াটা, এই আয়াতটা বেশিরভাগ মানুষ মাটি দেওয়ার সময় পড়ে। কেন পড়ে বন্দা জানে না। যুবক ভাইয়ের আল্লাহ বলেন, বাংলা শুন, মাটি দিয়া বানাইছি, মাটির সাথে বন্দার এত সম্পর্ক, এত সম্পর্ক, মাটি দিয়া তোরে বানাইছি বান্দারে, আবার তোরে আমি মাটি শোয়া দিব। এখানেই শেষ নয়, আমি আবার মাটির থেকে তোরে দাঁড় করাবো। বাঁচার কোনো সুযোগ নাই গো, বাঁচার কোনো সুযোগ নাই। এই মাটির সাথে আমাদের বড় সুসম্পর্ক। যারে যে এই জায়গার মাটি দিয়া আল্লাহ বানাইছে, ঠিক আমার মালিক তারে ওই জায়গায় শোয়া দিবে। সুবহানাল্লাহ। দেখবেন বাংলাদেশের অনেক মানুষ সৌদি আরব গিয়া মারা যায়, সেখানে কবর দেওয়া হয়, ঠিক না? বুঝতে হবে সৌদি আরবের মাটি দিয়ে আল্লাহ তারে বানাইছে। কারণ রাসূল বলছেন যারে যেখান থেকে বানানো হয় সেখানেই তারে শোয়ানো হয়। তাহলে আমি যদি কবর হয় মদিনায়, বুঝতে হবে সেখানকার মাটি দিয়ে আল্লাহ আমারে বানাইছিল। যেখানে কবরটা দেওয়া হয়েছে ঠিক ওই জায়গার মাটি দিয়ে বানাইছে। আপনাদের ডাইনে বামে যে গুরুস্থানগুলি আছে, এখানকার গুরুস্থানের মাটি দিয়ে আপনারে বানাইছে। তাই যারা সাহিত্য প্রত্যেকরা এখানকার মাটি দিয়ে তাদের বডি গঠন করছে। আমার যুবক ভাইয়েরা, হিন্দুদেরকে চিতায় পুড়ে দেয় আর খ্রিস্টানদেরকে কফিনে শোয়া দেয়। যেখানে গাতানো হয় সেখানেই তাদেরকে রাখা হয়।